আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজা দাদু ভাইরা, যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য। দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি ব্লগ ভিডিও। এই যে দেখেন, অরিজিনালি দৃশ্য এটা পানির। এখানে অনেক ধরনের মাছ আছে, অনেক ধরনের। আর ওই যে বিল্ডিংটি দেখতেছেন, এটা হইলো বিজিএমইএ। ওই যে ওই বিল্ডিংটা হইলো বিজিএমইএর, বিজিএমইএ বিল্ডিং। এখানে যারা লেখাপড়া করে প্রচুর টাকা ব্যয় হয়। আর এটার মধ্যে যারা লেখাপড়া করবে, এই বিজিএমইএ থেকেই তাদেরকে চাকরি দেওয়া হয়। 1 থেকে 1.5 লাখ টাকা স্যালারি পাওয়া যায় ওইটার ভিতরে চাকরি পড়ালেখা কইরা পাশ কইরা বাইরে হইলে বাদে। তারপরে ওই বিজিএমইএ কোম্পানি আপনাকে চাকরি দিয়ে দিবে বায়ার পোস্টে, যে কোনো গার্মেন্টস সেক্টরে বায়ারে। তো 1 থেকে 1.5 লাখ টাকা স্যালারি থাকে। দেখেন, তারপরে দেখেন আপনার এই যে দৃশ্যটা, এত একটি সুন্দর দৃশ্য। দেখেন আপনারা, কত সুন্দর একটি দৃশ্য এটা, দেখতে পাচ্ছেন? অনেক অনেক সুন্দর, বলার কোনো ভাষা নাই, এত সুন্দর একটি দৃশ্য। দেখেন অনেক। আর অরিজিনালি যে একটা বাতাস এখানে, বলার কোনো ধরনের ভাষা নাই। যারা দেখেন অনেক লোক, অনেক লোকেরা ঘুরতেছে এখান দিয়া। ওই যে দেখেন সব লোক এখানে বাতাস খাইতে আইসা পড়ছে। ঠিক আছে, অবশ্যই বুঝতে পারছেন। Thank you, ভালো থাকবেন, খুদা হাফেজ। আর সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন সুন্দর সুন্দর করে। খুদা হাফেজ, বাই।